আসলে নাঈম শেখ হচ্ছে যে ঘরোয়া ক্রিকেটের বাংলাদেশের সেরা ব্যাটসম্যানদের একজন। নাঈম শেখকে যে কোনো দল পিক করে ঘরোয়া ক্রিকেটে, তাদের সেই বিশ্বাসটা আছে, যে ফেইথ আছে যে নাঈম শেখ ঘরোয়া ক্রিকেট খেলবে, আমার দলে খেলবে, আমি যদি আশি লাখ সত্তর লাখ যা টাকা দিই, তিনি তিনি এই টাকা নেনও। সর্বশেষ প্রিমিয়ার লিগে উনি পঁচাত্তর লাখ টাকার মতন নিয়েছে। নাঈম শেখের সাথে আমার কথা হয়েছিল। আমি যতটুকু জানি নাঈম শেখ, আমি জানি সবাই জানে আসলে নাঈম শেখ ঘরোয়া ক্রিকেটের সেরা পারফর্মার। গতবার বিপিএলও তিনি পাঁচশো রান করেছিলেন, আর তার একটা সেঞ্চুরিও ছিল, দুই তিনটা হাফ সেঞ্চুরি ছিল, কিছু কার্যকরী ইনিংস ছিল, দারুণ ইনিংস খেলেছেন নাঈম শেখ। আমি বিশ্বাস করি নাঈম শেখ ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফর্মার। এই যে বললাম না পিক টাইম, আমরা নাঈম শেখকে কখন সুযোগ দিই? নাঈম শেখ একটা প্রিমিয়ার লিগে ভালো খেলছে, তার ছয় মাস পরে নাঈম শেখকে আমরা জাতীয় দলে সুযোগ দিই। ছয় মাস পরে সে তার সেই ফর্মটা থাকে না, এই জন্য হয়তো বা তিনি জাতীয় দলে কিছু করতে পারে না। জাতীয় দলে যে তিনি পারফরমেন্স পারফরমেন্স করেন না সেটা না, জাতীয় দলে যখন তার ভারতের সাথে ডেবু হয়েছিল দারুণ দুটি ইনিংস খেলেছেন, একটা ইনিংস তিনি ফিফটি করেছেন, পরের ইনিংসে তিনি দারুণ ব্যাটিং করেছিলেন, কিন্তু বাংলাদেশকে ম্যাচ জয়ের পথে নিয়ে গিয়েছিলেন। পরবর্তীতে যারা ফিনিশার রোলে ছিলেন তাদের ব্যর্থতা আসলে বাংলাদেশ ম্যাচটা হেরেছিল, বাংলাদেশ সিরিজও হেরেছিল। না হয় বাংলাদেশ প্রথমবারের মতন ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ জিততে গিয়েছিল, জিততে ছিল। তো সেই দিক দিয়ে বলবো নাঈম শেখকে পিক করছে। নাঈম শেখ এইবারের বিপিএল এ কেমন করবে সেটা জানি না, তবে নাঈম শেখ ঘরোয়া ক্রিকেটের সেরা পারফরমেন্স পারফর্মার। আর সেদিক দিয়ে বলবো যেই টাকাটা সে পেয়েছে সে সেটা ডিজার্ভ করে।